হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, যদি কখনো আপনার মনে হয় আপনি নেশা করবেন, তাহলে আমার সাজেশন হলো আপনি অবশ্যই নেশা করবেন, প্রচুর পরিমাণে নেশা করবেন, কিন্তু সেটা হচ্ছে প্রকৃতির স্বাদ গুণ রূপে। আপনি প্রকৃতি দেখার নেশায় যদি একবার আসক্ত হন, আপনি ঠকবেন না। বিশ্বাস করুন, আপনি কখনোই ঠকবেন না। আপনি প্রকৃতির রূপ আস্বাদন করার জন্য যে পরিমাণ খরচ করবেন, প্রকৃতি তার দ্বিগুণ আপনাকে ফেরত দিবে। দেখুন না, এই বঙ্গোপসাগরের মাঝখানে বসে আমি একটি বড় সূর্য কিভাবে ধীরে ধীরে সমুদ্রের পানির নিচে তলিয়ে যাচ্ছে সেটা দেখেছিলাম। সত্যি বলতে কি, আমি খুব আবেগী হয়ে পড়েছিলাম। একসময় মনে হলো আমি মনে হয় আর নিজের মধ্যে নেই। কখন যে সূর্যটা ধীরে ধীরে তার রূপ, তার তেজ, তার আলো হারিয়ে সমুদ্রের পানির নিচে ডুবে গেল, আমি খেয়ালই করিনি। হঠাৎ আবিষ্কার করলাম সূর্য পানির নিচে চলে গেছে। কিন্তু তখনও আমার ক্যামেরা সেই ডুবন্ত সূর্যটাকে খুঁজে বেড়াচ্ছিল। প্রকৃতি আসলেই এমন, আপনার মনকে সে অনেক অনেক বেশি ভালো করে দেবে। কখনো কখনো এই প্রকৃতি আপনার নিজের কাছে আপনার নিজেকে নতুন করে পরিচয় করিয়ে দিবে।